আমার আজকের রেসিপি দই porota. পরোটার স্বাদে একটু ভিন্নতা আনতে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই দই porota. এর জন্য নিয়েছি 250 গ্রাম ময়দা, এতে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি, স্বাদ মতো লবণ, মিশিয়ে নেব। এবারে দেবো 100 গ্রামের মতো টক দই। এই দইটা আমার ঘরে তৈরি দই। ময়দার সঙ্গে দই ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নেব। মাখা হয়ে গেলে দেবো 1 চামচ রিফাইন্ড অয়েল। আবারও একটু মেখে নিয়ে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। 15 মিনিট পর ময়দার ডো থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। একটা করে লেচি নিয়ে সামান্য ময়দা ছড়িয়ে বড় আকারের রুটির মতো বানিয়ে নেব। রুটির ওপরে সাদা তেল ব্রাশ করে নিয়ে ওপরে সামান্য ময়দা ছড়িয়ে দেব। তারপর রুটির দুই সাইড এইভাবে ফোল্ড করে নেব। এর ওপরে আবারও তেল ব্রাশ করে নিয়ে ময়দা ছড়িয়ে দেব। তারপর অপর সাইডও ফোল্ড করে নেব। এরপর তেল ব্রাশ করে নেব। অপোজিট সাইডটাও এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে porota বানালে পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হয়। এবারে স্কোয়ার শেপ করে বেলে নেব। এরপর গরম প্যানে পরোটাগুলো দিয়ে দেব। প্রথমে ড্রাই অবস্থায় উল্টে পাল্টে দুই সাইড ভেজে নেব। ভাজা হয়ে গেলে 1 চামচ সাদা তেল দিয়ে দুই সাইড ভেজে নেব। আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে পরোটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। সবগুলো porota একই রকম করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণই সফট দই porota.